জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানের সময় ব্যাপক হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন চেয়ে বক্তব্য উপস্থাপন করেছে প্রসিকিউশন। আসামিদের বিরুদ্ধে হত্যা, নির্যাতন ও ঊর্ধ্বতন নেতৃত্বের দায় সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। পাল্টা যুক্তি উপস্থাপনের জন্য আসামি পক্ষের আইনজীবীরা সময় চাইলে ৭ই জুলাই ঠিক করেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় কারাগারে থাকা আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। বেলা ১১টা ৪৫ মিনিটে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারকের ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন সংক্রান্ত শুনানি শুরু হয়। মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে মামলার অভিযোগ গঠনের শুনানি গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়।
আন্দোলন চলাকালে ২৭শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে যাত্রাবাড়ি থানার সামনে মোবাইলে ধারণকৃত আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার ভিডিও প্রদর্শন করেন ওয়ারি জোনের ডিসি ইকবাল। ডিসি ইকবাল বলেন, গুলি করি, মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। এইটাই স্যার আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়। এখান থেকে স্পষ্টত প্রতীয়মান হয় আসামিদের জ্ঞাতসারে এবং তাদের নির্দেশনায় দেশব্যাপী মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এই ধারাবাহিকতায় ড্রোন ব্যবহার করে নিরস্ত্র ছাত্র জনতা আটক করা হয়, নির্যাতন করা হয়, প্রাণঘাতী অস্ত্র এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করে ১.৫ সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, ২৫ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়। এই আক্রমণে অনেকে স্থায়ীভাবে অন্ধত্ব বরণ সহ চিরতরে পঙ্গু হয়ে যায়।
পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে নিযুক্ত state defence lawyer Amir Hossain ও চৌধুরী আব্দুল আল মামুনের পক্ষের আইনজীবী যুক্তি উপস্থাপনের জন্য সময় চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেন।
ঐতিহাসিক মামলা বলেছি, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা। এই কঠিন গুরুতর চার্জের মামলা, এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে। আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য।
এর আগে ১২ মে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রসিকিউশনের তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা। ১ জুন শেখ হাসিনাকে প্রধান আসামি করে অভিযোগপত্র ট্রাইব্যুনালে দাখিল করা হয়। আসামিদের বিরুদ্ধে আনা হয় ৫ অভিযোগ। মামলার সাক্ষী করা হয় ৮১ জনকে। অভিযোগ আমলে নিয়ে অভিযোগ গঠনের দিন ঠিক করেন tribunal. Mazharul Manna, Channel I, Dhaka.